সংবাদকর্মীদের কাছে কিংবা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে বিশ্ববিদ্যালয়ে মূল আলোচনার জায়গায় মাঠের পরিস্থিতি যেমনই হোক না কেন, সেখানে হচ্ছে বিশেষ করে যারা বিভিন্ন দলীয় প্যানেল থেকে যারা আছেন, তাদেরকে হচ্ছে বিশেষ প্রায়োরিটি দেওয়া হচ্ছে। তাদের যেই মাঠের অবস্থা ভালো থাকুক বা না থাকুক, সেখানে হচ্ছে এক ধরনের অ্যাডভান্টেজ পাওয়া যাচ্ছে, বা দেওয়া হচ্ছে। যে আচরণবিধি বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কমিশন, প্রশাসন, তাদের যে আচরণ, সেটিও এই স্বতন্ত্র প্রার্থী এবং প্যানেলের স্বতন্ত্রদের প্রতি অনেক বেশি বৈষম্যমূলক। আমরা শুরু থেকেই লক্ষ্য করেছি যে প্যানেলগুলো একের পর এক নিয়ম এবং আচরণবিধি লঙ্ঘন করেছে, কিন্তু এই আচরণবিধি বারবার লঙ্ঘন করার পরেও আমরা স্পষ্টভাবে দেখেছি, আমরা বারবার অভিযোগ জানিয়েছি, কিন্তু নির্বাচন কমিশন কোনো ধরনের কোনো ব্যবস্থা নেয়নি। আমরা এখনো দেখতে পাচ্ছি যে বিভিন্ন দলীয় প্যানেলগুলোতে যারা আছেন, তারা দল বেঁধে বেঁধে তাদের বিভিন্ন শিক্ষার্থীদেরকে ব্যাচ ধরে ধরে, ডিপার্টমেন্ট ধরে ধরে, হলের বিভিন্ন ফ্লোর ধরে ধরে শিক্ষার্থীদেরকে হচ্ছে নাজিরা বাজার বিভিন্ন জায়গায় খাওয়ার জন্য নিয়ে যাচ্ছে। ছিল যে হচ্ছে এই ধরনের যে কর্মকাণ্ডগুলো আছে সেগুলো করা যাবে না, কোনো প্রার্থীদের তরফ থেকে কাউকে কিছু খাওয়ানো যাবে না। সেখানে এভাবে দল বেঁধে বেঁধে বিশ্ববিদ্যালয়ে ওপেনলি এই ধরনের কার্যক্রম পরিচালনা হচ্ছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন তার আচরণবিধিতে স্পষ্ট বলেছিল যে এই ধরনের কোনো অভিযোগ যদি তারা নিজেরাও যাচাই করে দেখেন বা তাদের কাছে আসে বা তারাও যদি এগুলো দেখতে পারেন, তাহলে তারা তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় এই অভিযোগগুলো আসলে প্রমাণসহ ঘুরছে, কিন্তু এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসন কারো বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেয়নি। এর পূর্বে আমরা দেখেছি ছাত্রদল এবং শিবির, এছাড়া স্বতন্ত্র প্যানেল উমামার, তারা হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্তরে কখনো তারা প্রার্থী সহ স্লোগান দিয়ে মনোনয়নপত্র জমা দেওয়া, উত্তোলন করা, কিংবা হচ্ছে ক্যাম্পাসে ব্যানার ফেস্টুন লাগানো ইত্যাদি সময় তারা হচ্ছে তাদের আচরণবিধি লঙ্ঘন করেছে। আমরা দেখেছি উমামা ফাতেমাকে যে রাতের বেলা রোকেয়া হলে প্রবেশ করেছে, কিন্তু যখন আসলে নির্বাচনী প্রচারণার সময় শুরু হওয়ার আগেই, তো এরপরেও আমরা কোনো ধরনের ব্যবস্থা নিতে দেখিনি প্রশাসনকে। এবং এই ধরনের কার্যক্রম নির্বাচন কতটুকু সুষ্ঠু হবে সে বিষয়ে আমাদেরকে আরো বেশি সন্দিহান করছে। এই ধরনের কার্যক্রম নির্বাচনের স্বচ্ছতা, প্রশাসনের সক্ষমতা, প্রশাসনের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলবে। এবং আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে বিশ্ববিদ্যালয়ের বর্তমান যে পরিস্থিতি, প্রশাসনের যে পরিস্থিতি, এটি নিয়ে হচ্ছে উদ্বেগ প্রকাশ করছি এবং নির্বাচন সুষ্ঠু হবে কিনা সেটা নিয়ে হচ্ছে এক ধরনের আশঙ্কা প্রকাশ করছি। কারণ এই ধরনের প্যানেলগুলো তারা যদি নতুন করে কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি করে, সেই ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় ক্যাপাবিলিটি আছে কিনা এই ধরনের সমস্যাগুলোকে নিরসন করবে বা এই প্যানেলগুলোর বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেবে।
আমরা আরেকটি বিষয় গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করেছি যে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন নারী শিক্ষার্থীদেরকে এক এক প্যানেল কর্তৃক অন্য প্যানেলের নারী শিক্ষার্থীদের উপর বিভিন্ন ধরনের অনলাইনে ঘৃণ্য হ্যারাসমেন্ট হচ্ছে। আমরা দেখছি যে হচ্ছে চারুকলাতে নারীদের উপরে, কয়েকজন নারী প্রার্থীর উপরে তাদের ছবি বিকৃত করা হয়েছে।